সমাজে এমন কোনো আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে না যাতে করে এই ধরনের কোনো পাশবিক ঘটনার সম্মুখীন আমাদের আর না হতে হয়, আর না আমাদের এই রকম ঘটনা বা এইরকম যন্ত্রণা কোথাও দেখতে হয়। কেন, কবে আমাদের এই ধরনের আইন ব্যবস্থা নেওয়া হবে? কবে আমরা সুস্থ সুরক্ষিতভাবে বাঁচতে পারব, আমাদের জীবনটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারব? আমাদের দেশে সুস্থ সাই আমাদের দেশে আইনি ব্যবস্থার কাছে, আমাদের দেশের সুরক্ষা ব্যবস্থার কাছে, আমাদের দেশের সরকারের কাছে আমার বিনীত নিবেদন, বিনীত আবেদন, দয়া করে আপনারা এই বিষয়গুলোর দিকে একটু নজর দিন। আপনারা আইনি ব্যবস্থার দিকে নজর দিন, যাতে যাতে করে ভবিষ্যতে আমরা প্রত্যেকটা মেয়ে সুস্থ সুরক্ষিতভাবে বাড়ির বাইরে বেরোতে পারি, চলাফেরা করতে পারি, বেঁচে থাকতে পারি।